আমরা এখন ধাতুর ক্ষয় বা অ্যানোডিক জারণ নিয়ে আলোচনা করব। তো ধাতুর ক্ষয় কি জিনিস আমরা যদি আমাদের মতো করে বলতে চাই তাহলে বলবো এটা একটা ধাতু, এটা যদি জলীয় বাষ্পের সংস্পর্শে আসে বা অক্সিজেনের সংস্পর্শে আসে তাহলে এটা কিন্তু ধীরে ধীরে ক্ষয় হবে, এবং যেটাকে আমরা এক সময় মরিচা বলে থাকি, মরিচা বলি আমরা। অনেক সময় আমরা আমাদের যাদের লোহার জানালা আছে, কোনো কালার টালার করা নাই, জাস্ট এমনিতেই লোহা আছে, দেখবে যে কয়েক বছর পর, এক যুগ পর, দুই যুগ পর মরিচা ধরছে। তো কারণ কিন্তু ওইটাই যে জলীয় বাষ্প অক্সিজেনের সহযোগিতায় এটা ক্ষয় হচ্ছে বা মরিচা ধরতেছে। এই ধাতুর ক্ষয়টাকে আমরা বলি করোসান। তাহলে আমাদের অপশনে মানে প্রশ্নে ধাতুর ক্ষয় শব্দের পরিবর্তে করোসান শব্দ থাকতে পারে। আর এই করোসান বা ধাতুর ক্ষয়টা আমাদের রাজশাহী বোর্ডে 19-এ আসছিল, রাজশাহী বোর্ড 19-এ এই টপিকটা আসছিল। যদিও বা অনুধাবন এগুলো পাওয়া যায়, কিন্তু অনেক সময় ঘ নাম্বারও দিতে পারে, গ নাম্বারও দিতে পারে। তো এখানে একটা ওই কথাটাই লিখছি, দেখো ধাতুর ক্ষয় বা করোসান। করোসান শব্দটা একটু বেশি গুরুত্ব দিবা, কারণ স্যাররাও জানে যে করোসান শব্দ একটা অপরিচিত শব্দ। তো কোনো ধাতু পরিবেশ থেকে, দেখো পানি এবং অক্সিজেন লিখছে, মূলত পানি বলতে আমি জলীয় বাষ্প বোঝাচ্ছি এখানে, জলীয় বাষ্প এবং অক্সিজেনের সহযোগী বিক্রিয়া করে ক্ষয়প্রাপ্ত যদি হয় তাহলে তাকে ধাতুর ক্ষয় বলবো বা করোসান বলবো। সুতরাং এখানে না বোঝার কিছুই নেই, একটা যে কোনো বাচ্চা বুঝবে। তবে এমসিকিউ আসতে পারে যে এক্সাম্পল কি কি হতে পারে, লোহায় মরিচা পড়া, এটাই সবচেয়ে বেশি কাজে লাগে। তারপরে রূপার উজ্জ্বলতা কমে যাওয়া, তারপরে কপার ও ব্রোঞ্জ সংকর ধাতুর উপর সবুজ আস্তরণ সৃষ্টি হওয়া, এমসিকিউ। কোন আস্তরণ? সবুজ আস্তরণ। কপার না হয় বুঝলাম, ব্রোঞ্জ আবার কি? ব্রোঞ্জ হচ্ছে তোমার কোথায় গেল এই যে ব্রোঞ্জ, কপার প্লাস টিন এর সংকর ধাতু। সংকর মানে বুঝতেই পারো যে একের অধিক থাকবে। তাহলে ব্রোঞ্জে কোন কোন ধাতু থাকে? কপার এবং টিন থাকে। এই দুজনের মিশ্রণ এবং কপার যাই বলো না কেন, এদের উপর ইয়া করলে সবুজ আস্তরণ হয়, সবুজ আস্তরণ হয়। এমসিকিউ তুমি মনে রাখবা। এরপরে ধাতুর ক্ষয়ের ব্যাখ্যা। এখানে অবিশুদ্ধ আয়রন এর মধ্যে কি কি থাকতে পারে? এক, কার্বন থাকতে পারে। দুই, আয়রন অপেক্ষা কম সক্রিয় ধাতু থাকতে পারে। এর নাম এমসিকিউ। যখনই অবিশুদ্ধ আয়রন বলবে আমরা ধরে নেব সেখানে কার্বন থাকতে পারে, এবং আয়রনের নিচে যেগুলো আছে ধাতুর সক্রিয়তা সিরিজ তো পড়ছি, সেই সিরিজে যে ধাতুগুলো আছে সেগুলো থাকবে কি হিসেবে? ভেজাল হিসেবে থাকবে সেগুলো। এরা অক্সিজেন এবং জলীয় বাষ্পের উপস্থিতিতে ক্ষুদ্র ক্ষুদ্র বিদ্যুৎ কোষ গঠন করতে পারে। তাহলে এখন পর্যন্ত এই থিওরি অংশটা তো যতটুকু বুঝলাম সেটা হচ্ছে আয়রন যখন অবিশুদ্ধ থাকবে তখন সেখানে কার্বন থাকতে পারে এবং আয়রনের চেয়ে কম সক্রিয় ধাতুও থাকতে পারে এবং এরা ছোট ছোট বিদ্যুৎ কোষ বা তড়িৎ কোষ তৈরি করতে পারে। তো এগুলো হচ্ছে এমসিকিউ, কিন্তু আমাদের লাগবে বিক্রিয়া। পরীক্ষা যখন আসবে যে করোসান সম্পর্কে লিখো বা করোসান কি জিনিস ব্যাখ্যা করো, তখন হয়তো 1-2 লাইন সংখ্যা টঙ্কা দেওয়ার পরে বিক্রিয়া কিন্তু তোমাকে দিতে হবে। বিক্রিয়া না দিলে যতই বানায় টানায় লিখো নাম্বার কিন্তু আসবে না। তো এখানে আমি বিক্রিয়াটা দেখাচ্ছি তোমাকে, এই যে অ্যানোড রিঅ্যাকশন, আমরা হয়তো পরীক্ষার খাতায় অ্যানোড বিক্রিয়া এইভাবে সুন্দর করে বাংলা ভাষায় লিখবো। তো এখানে আমাদের আয়রন ইলেকট্রন ত্যাগ করে আয়রন 2+ হবে। তো আমাদের একটু হলেও অভিজ্ঞতা আছে, এই জিনিসটাকে আমরা কি যেন বলতে পারি বলতো? এই জিনিসটাকে আমরা জারণ বলতে পারি। জারণ মানে কি? ছাড়ন, ইলেকট্রন ছাড়ন। এরপরে ক্যাথোড রিঅ্যাকশন আমরা কাজ করতে পারি, ক্যাথোড রিঅ্যাকশন। তো ক্যাথোড রিঅ্যাকশনে কি হবে? অক্সিজেন যুক্ত পানি, অক্সিজেন যুক্ত পানি, এখানে এল বা লিকুইড যা হোক লিখলাম না, এবং এখানে অক্সিজেন যুক্ত পানি আমার ওই ইলেকট্রন দুইটাকে রিসিভ করে দুইটা OH মাইনাস তৈরি করবে। এই যে ইলেকট্রন রিসিভ করলো, ইলেকট্রন গ্রহণ করা মানে কি বুঝাই আমরা? ইলেকট্রন গ্রহণ করা মানে বিজারণ বুঝাই। তাহলে এখানে সুন্দর করে আমরা বিজারণ লিখতে পারি, বিজারণ লিখতে পারি, ঠিক আছে। এরপরে কি হবে? এরপরে এই যে Fe2+ আর 2OH- আবারও বিক্রিয়া করাবো। আমাদের কিন্তু বিক্রিয়াটা না পারলেও জোর করে বাসায় প্র্যাকটিস করে পরীক্ষার খাতায় কপি করে লিখতে হবে, নাহলে ঝামেলা আছে। এই দুইটা মিলে তৈরি করবে FeOH2, অর্থাৎ ফেরাস হাইড্রোক্সাইড। আয়রনের যোজনী কত ইউজ করা হয়েছে এখানে? 2 ইউজ করা হয়েছে। এবং এটাকে বলবো আমরা জারণ বিজারণ। এখানে লিখবো আমি জারণ বিজারণ, জারণ বিজারণ লিখবো আমি এখানে। ওকে, তাহলে এই পাশে লিখলাম আমি জারণ, যেহেতু ইলেকট্রন ছাড়ছে, এই পাশে লিখলাম আমি বিজারণ, যেহেতু ইলেকট্রন গ্রহণ করছে। তারপর আমি এই বিক্রিয়ার পাশে লিখলাম জারণ বিজারণ। এরপর আমরা বাংলায় লিখবো এখানে পুনরায় জারণ, পুনরায় জারণ, পুনরায় জারণ আবার কি হয় দেখে একটু, পুনরায় জারণ কি হয় এখানে তোমার এই যে FeOH total কাজে লাগে, FeOH2, পাশাপাশি এখানে অক্সিজেন যুক্ত পানি, মানে পানিও থাকবে, পাশাপাশি অক্সিজেন যুক্ত থাকবে, পাশাপাশি এখানে তৈরি হবে তোমার Fe2O3 3 অণু পানি, 3 অণু পানি। আচ্ছা, সমতার খাতিরে এখানে আমাকে 2 দিতে হবে। তো এটার পরিবর্তে মানুষ হয়তোবা এটাও লিখতে পারে যে FeOH3। আমরা সবাই জানি এই জিনিসটাকে মরিচা বলে, সবাই জানে এই জিনিসটাকে মরিচা বলে, তাই আমি লিখে দিলাম এখানে মরিচা।
মরিচা লিখে দিলাম, জং মরিচা যে যেটা বলে বলুক। এবং এখানে একটা কালার পাওয়া যায়, সেটা হচ্ছে লালচে বাদামি, লালচে বাদামি আমি লিখে দিলাম, লালচে বাদামি। এমসিকিউ কিন্তু আসতে পারে যে মরিচের কালারটা সাধারণত লালচে বাদামি কালারই হয়, লালচে বাদামি কালার হয়। মানে মরিচা কিভাবে ধরতেছে এভাবে যদি ওনারা প্রশ্ন করে যে কিভাবে মরিচা ধরতেছে, তখন আমরা ধাপে ধাপে এই বিক্রিয়াগুলো দিব। Must be, must be, must be, বাসায় প্র্যাকটিস করে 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 এই পর্যন্ত আমাকে আসতে হবে। আচ্ছা, এখানে আরো কথা বলা যেতে পারে, এটার নাম আবার কি? দেখো তো, এই যে এই নিচের যে বিক্রিয়াটা, এই অংশটা লিখছি FeOH3, ferric hydroxide. আয়রনের যদি 3 ইউজ করেন এখানে আমি, তাহলে আমি ফেরিক হাইড্রোক্সাইড বলতেই পারি। এরপরে এই যে উপরে যে এই অংশটা কি বলা যেতে পারে? ফেরিক অক্সাইড 3 অণু পানি, এই তো নাকি? আচ্ছা, তারপরে এটাকে আরো অনেক সময় মানুষ এভাবে বলতে পারে হাইড্রেটেড। এই হাইড্রেটেড মানে কি? পানি যুক্ত হয়েছে না, পানির কেলাস যুক্ত হয়েছে না এখানে, হাইড্রেটেড ফেরিক অক্সাইড। এতগুলো লেখার জায়গা নেই আমার, আমি শুধু বাংলায় মানে মুখে মুখে বলতেছি। হাইড্রেটেড ফেরিক অক্সাইড অথবা ফেরিক অক্সাইড ট্রাইহাইড্রেট, বুঝতে পারো নাই? ফেরিক অক্সাইড ট্রাই, বুঝতে পারছো তো, ট্রাইহাইড্রেট অথবা হাইড্রেটেড ফেরিক অক্সাইড, যে যেটা লিখে, অথবা বাংলা লেখা, এগুলো লেখার দরকারও নেই অবশ্য, যদিও তুমি লিখছো এখানে মরিচা, মরিচা শব্দটা কাজে লাগবে বেশি। তো এইভাবে কিন্তু মরিচা ধরে। এরপরে দেখো ধাতুর ক্ষয় বা করোশন হওয়ার কারণ সমূহ কি কি কারণে হতে পারে। 1 নম্বর পয়েন্ট লিখছি এখানে আমি, ধাতুর সক্রিয়তা। এই ধাতুর সক্রিয়তা আমি কি বুঝাচ্ছি দেখো, আমাদের সক্রিয়তা সিরিজের উপরে যে ধাতু থাকবে সেটা কি হিসেবে কাজ করে? অ্যানোড হিসেবে কাজ করে। তাহলে সক্রিয়তা সিরিজের কার? ধাতুর সক্রিয়তা সিরিজের উপরের ধাতু ANODE anode হিসেবে কাজ করে, যেটা আমরা অলরেডি পড়ে আসছি, কাজ করে। এই কাজ করে না রে? তো সক্রিয়তা সিরিজের উপরের ধাতু যদি অ্যানোড হিসেবে কাজ করে, তো অ্যানোড ক্ষয়প্রাপ্ত হয়, সেটা অনেক আগে থেকে জানি আমরা। সুতরাং ধাতুর সক্রিয়তা সিরিজের এখানে ব্যাপার স্যাপার আছে। 2 নম্বর পয়েন্ট, ভেজালের উপস্থিতি। ভেজালের উপস্থিতি আমরা কি বললাম? একটা অবিশুদ্ধ আয়রনের মধ্যে কি থাকবে? কার্বন থাকবে, এবং ওই আয়রনের নিচে যে ধাতুগুলো সেগুলোই ভেজাল হিসেবে থাকতে পারে। তো এই ভেজালের কারণে, এই কারণে এফি অ্যানোড হিসেবে কাজ করে। একটু বুঝে নিতে হবে, সব কথা বলা যাবে না ছোট্ট জায়গায়, আমরা একটু গবেষণা করি। আয়রনের উপরে তো কোনো ধাতু নেই, আছে নাকি? আবার আয়রনের উপরে তো ধাতু নেই। আমরা কি বলছি, ভেজাল মানে আয়রনের নিচে থাকবে, তো নিচের গুলো কি হিসেবে কাজ করে? ক্যাথোড হিসেবে কাজ করে। আর উপরের গুলো কি হিসেবে কাজ করে? অ্যানোড হিসেবে কাজ করে। তাহলে এই লজিকের ভিত্তিতে তুমি কি বলবো বলো তো, আয়রনটা কি হিসেবে কাজ করবে? আয়রনটা অ্যানোড হিসেবে কাজ করবে। আর অ্যানোড হিসেবে কাজ করলে কি হয়? ক্ষয় হয়। অ্যানোড হিসেবে কাজ করলে কি হয়? ক্ষয় হয়। আর আমরা জানি অ্যানোড ক্ষয় হয়, তার মানে এটা ক্ষয় হবে। ক্ষয় হওয়া মানে করোসান, যেটা বলছি আমরা। আমরা সংক্ষেপে লিখতেছি কথাগুলো। এরপরে 3 নম্বর পয়েন্ট দেখো, বায়ু ও জলীয় বাষ্প। মূলত অক্সিজেন, বায়ু মানে তো জানো অক্সিজেন বোঝাচ্ছি আমরা এখানে অক্সিজেন, আর জলীয় বাষ্প মানে তো বুঝতেই পারতেছো এখানে কি বোঝাচ্ছি আমি। এগুলোর কারণে আমাদের মরিচা ধরা শুরু করে, সেটা ধীরে ধীরে শুরু করে। মরিচা তো আর একদিনে শুরু হবে না, তাহলে ধীরে ধীরে হবে। বুঝে নাও, আমি একটু লিখে দিই এখানে, ধীরে ধীরে বুঝে নাও। আমি যদি জলীয় বাষ্প এবং পানি নিয়ে কাজ করি তাহলে ধীরে ধীরে কাজ করবে, তো ধীরে ধীরে মরিচা ধরবে। কিন্তু এখানে কাহিনী আছে, যদি CO2 SO2 নিয়ে কাজ করা হয় তাহলে কিন্তু দ্রুত মরিচা ধরবে, দ্রুত মরিচা ধরবে, দ্রুত মরিচা, আর এটা ধীরে মরিচা, মরিচা বুঝে নাও। বায়ু মানে অক্সিজেন এবং জলীয় বাষ্প হলে ধীরে ধীরে হবে মরিচা, আর যদি আমরা এগুলো নিয়ে কাজ করি, এগুলো যদি থাকে সেখানে, তাহলে দ্রুত গতিতে মরিচা ধরা শুরু করবে কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড নিয়ে কাজ করলে, ঠিক আছে। এরপরে 4 নম্বর পয়েন্টে আসো, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উপস্থিতি। এটা আবার কেমন কথা? তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উপস্থিতি মানে দেখো তো, সোডিয়াম ক্লোরাইড কি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? অবশ্যই হয়। কোন সোডিয়াম ক্লোরাইড? গাঢ় তোমার এই যে গলিত না কঠিন? গলিত। এই গলিত কথা এর আগে বলছিলাম আমি। তাহলে সাধারণ পানি, সাধারণ পানিতে ধীরে মরিচা, ধীরে মরিচা, আমি সংক্ষেপে লিখতেছি বুঝানো কিন্তু। সাধারণ পানিতে ধীরে ধীরে মরিচা ধরবে। লবণাক্ত পানিতে, লবণাক্ত পানিতে, লবণাক্ত পানিতে, এই লবণাক্ত মানে কি? সোডিয়াম ক্লোরাইড আছে এখানে নাকি? লবণাক্ত পানিতে সোডিয়াম ক্লোরাইডকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তখন দ্রুত মরিচা ধরবে, দ্রুত। বুঝে নাও আমি কি বুঝাচ্ছি, দ্রুত মরিচা। তাহলে বেশ কিছু এমসিকিউ পাওয়া যাচ্ছে অবশ্য, সেটা হচ্ছে যদি আমরা অক্সিজেন জলীয় বাষ্প নিয়ে কাজ করি ধীরে ধীরে মরিচা ধরবে, এগুলো যদি থাকে কার্বন ডাইঅক্সাইড সালফার ডাইঅক্সাইড দ্রুত দ্রুত মরিচা ধরবে, সাধারণ পানিতে ধীরে ধীরে মরিচা ধরবে, লবণাক্ত পানিতে দ্রুত মরিচা ধরবে। তার মানে বোঝা গেল তড়িৎ বিশ্লেষণের ব্যাপার স্যাপার এখানে কাজ করতেছে আর কি। তো এই হচ্ছে ধাতু ক্ষয়ের কারণসমূহ, আমাদের ডিটেলস পড়তে হবে এমসিকিউর জন্য এবং উচ্চতর দক্ষতামূলক এমসিকিউর জন্য। ওকে, এরপরে পয়েন্টে আসি আমরা, ধাতুর ক্ষয়রোধ প্রক্রিয়া, কিভাবে ক্ষয় রোধ করব। দেখো, ক্ষয়রোধ মানে কি হয়ে গেছে তারপরে না, এখন যেন মরিচা ধরতে না পারে আগাম পূর্ব প্রস্তুতি আমাকে নিতে হবে। 1 নম্বর কি লিখছি আমি, ধাতু যেন কি না হয়, এনোড না হয়। কেন বলতো এনোড কি যেন হয়? এনোড ক্ষয়প্রাপ্ত হয়, কারণ কারণ অ্যানোড ক্ষয় হয়। তাহলে কোনোভাবেই ধাতুকে অ্যানোড হওয়া যাবে না। 2 নম্বর পয়েন্ট, গ্যালভানাইজিং করলে। আচ্ছা, গ্যালভানাইজিং আবার কি জানি, আমি তোমাকে একটু আমার মতো করে বলি, তাকাও। এই যে একটা ধাতু, মনে করো আয়রন এখানে আছে, হ্যাঁ আয়রন, আমি যদি জিঙ্কের দ্রবণে ডুবাই তাহলে এখানে জিঙ্কের একটা আবরণ তৈরি হবে, জিঙ্কের আবরণ তৈরি হবে, এটাকেই বলা হচ্ছে গ্যালভানাইজিং। তাহলে এক সেন্টেন্সের উত্তর, জিঙ্কের আবরণ দেওয়াই হলো গ্যালভানাইজিং। জ্ঞানমূলক যদি আসে কখনো গ্যালভানাইজিং কি, তাহলে বলবো জিঙ্কের আবরণ দেওয়াই হলো গ্যালভানাইজিং। কেমনে দেওয়া হয়? অনেকভাবে দেওয়া হয়, তার মধ্যে সহজ যে পদ্ধতি সেটা হচ্ছে একটা তোমার জিঙ্কের দ্রবণ থাকবে, ওই জিঙ্কের দ্রবণে লোহার টুকরোটা ডুবাবা উঠাবা, আবরণ হয়ে গেল, এটাই হচ্ছে গ্যালভানাইজিং। এবং গ্যালভানাইজিং করলে আমাদের লোহার উপর একটা আবরণ তৈরি হয়, জিঙ্ক কার্বনেট এবং জিঙ্ক হাইড্রোক্সাইডের একটা আবরণ সৃষ্টি হয়, এবং এটার কারণে তখন আর সহজে এটা মরিচা ধরে না বা ক্ষয় হয় না। দেখি একটু কি বলা হয়েছে এখানে। 2 নম্বর কি বলছি আমি, গ্যালভানাইজিং করলে। আচ্ছা, গ্যালভানাইজিং করলে আয়রনটা কেমন দেখায়? এমসিকিউ। গ্যালভানাইজিং করলে আয়রনটা চকচকে দেখায়, এমসিকিউ। কারণ জিঙ্ক ধাতু অক্সিজেন বলো, কার্বন ডাই অক্সাইড বলো, পানি বলো, এদের সাথে বিক্রিয়া করে এই জিনিসগুলো তৈরি করে, এর একটা আবরণ সৃষ্টি করে, যেটা কিছুক্ষণ আগে বললাম, জিঙ্ক কার্বনেট এবং জিঙ্ক হাইড্রোক্সাইডের আবরণ সৃষ্টি করে। তাহলে আমরা যদি গ্যালভানাইজিং জ্ঞানমূলক আসে তাহলে কি বলবো? জিঙ্কের প্রলেপ দেওয়া, ধাতুর উপর জিঙ্কের প্রলেপ। তাহলে এমসিকিউ হচ্ছে, জ্ঞানমূলক হচ্ছে গ্যালভানাইজিং কি, ধাতুর উপর জিঙ্কের প্রলেপ। কেমনে দিব বলে দিলাম তো, জিঙ্ক দ্রবণের এখানে ঢুকে দিব আমি আয়রনকে বা যে কোনো ধাতুকে, হয়ে যাবে। ওকে, এরপরে 3 নম্বর পয়েন্টে আসি। আমরা একক ধাতু পরিবর্তে আমরা যদি সংকর ধাতু ইউজ করি তাহলে কিন্তু অনেক সময় মরিচা রোধ করা সম্ভব হয়। সংকর ধাতু মানে কি? সংকর ধাতু সাধারণত ডি ব্লকের মৌলগুলোর মধ্যে সংকর ধাতু পাওয়া যায়, ডি ব্লক মৌলগুলো, এই কারণে লিখছি এখানে একক ধাতু ইউজ না করে সমসক্রিয় ডি ব্লক মৌলের সংকর ধাতুকে ইউজ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের মরিচা রোধ করা সম্ভব হবে। যেমন এখানে কি বোঝাচ্ছি, কার্বন বলো, ক্রোমিয়াম বলো, নিকেল বলো, এগুলো আয়রনের সাথে যুক্ত হয়ে ধাতুর সংকর তৈরি করা হয় এবং মরিচারোধী ইস্পাত তৈরি করা হয়, ইস্পাত তৈরি করা হয়। তাহলে এমসিকিউ আসলো যে ইস্পাত কি নিয়ে, মানে কি কি থাকে সেখানে, মূলত আয়রনের সাথে কার্বন থাকে, এইটুকু মাথায় রাখবা, এটা হচ্ছে ইস্পাত। পাশাপাশি আরো কিছু ধাতু থাকতে পারে, ক্রোমিয়াম থাকতে পারে, নিকেল থাকতে পারে, ম্যাঙ্গানিজ থাকতে পারে, তারপরে তোমার ভ্যানাডিয়াম থাকতে পারে, এই ধাতুগুলো কিন্তু থাকে। তো নর্মালি মাথায় রাখবা তুমি যে ধাতুর সংকর ইউজ করলে মরিচা রোধ করা সম্ভব হয়। ধাতুর সংকর বলতে আমি কি বোঝাচ্ছি, সেখানে আয়রনের সাথে কার্বন, ক্রোমিয়াম, ক্রোমিয়াম, নিকেল টিকেল এগুলো যদি ইউজ করা হয় তাহলে ধাতুর সংকর তৈরি করা হবে মানে ধাতুর সংকট তৈরি হবে এবং মরিচারোধী ইস্পাত তৈরি হবে, আর এগুলা সহজে ক্ষয় হয় না বা নষ্ট হয় না। এরপরে 4 নাম্বার, ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপন করলে। ইলেকট্রোপ্লেটিং যেহেতু আমরা অলরেডি করে এসেছি, এখানে আর কথা বলার কিছু নাই। একটা অধিক সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর কি পদ্ধতিতে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে প্রলেপ দেওয়াই হলো ইলেকট্রোপ্লেটিং। যেহেতু পরে আসছে এখানে আর কথা বলবো না, বাদ। এরপরে 5 নাম্বার, আয়রনের সাথে অধিক সক্রিয় ধাতু সংযুক্ত করলে। দেখো তো কথাটা উল্টে গেছে, এখানে বললাম কি আর এখানে হইলো কি। এখানে আমি বলছি অধিক সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দিব, কি পদ্ধতিতে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে। এখানে আবার উল্টা কথা বললাম, আয়রনের সাথে অধিক সক্রিয় ধাতু। তো কেমন হয়ে গেল না জিনিসটা, একটু বিরোধ হলো না এখানে? আচ্ছা, বিরোধ হয়ে গেল। তো এখানে যে কাহিনীটা করা হয়েছে তোমাকে বলি একটু। মাটির নিচে পাইপ, লোহার পাইপ বলো, ট্যাঙ্ক বলো, লোহার, কিন্তু লোহার দীর্ঘদিন থাকার পরও কিন্তু অনেক সময় দেখা যায় যে মরিচা ধরে না। দেখো তো যুগ যুগ ধরে পড়ে আছে মাটির নিচে, কিন্তু খুব মানে মরিচা ধরতেছে না। এর কারণ কি জানো? এর কারণ হচ্ছে তোমার ওই আয়রনের উপর একটা অধিক সক্রিয় ধাতু বসানো হয়েছে। মনে করো এটা একটা আয়রন, এর উপর অধিক সক্রিয় ধাতু, অধিক সক্রিয় কে আয়রনের উপর চিন্তা করো, লি কে বা কে না ম্যাকগাইভার এলো মিয়া যেন করি ফেলে, ফেলে মানে আয়রন, এর উপরে যা যা বললাম এগুলো তো ধাতু নাকি, এগুলো সক্রিয় ধাতু। তো ওই সক্রিয় ধাতুগুলো দিয়ে যদি ইয়া করা হয়, আবৃত করা হয়, তারপর মাটির নিচে রাখা হয়, সেটা ট্যাঙ্ক হোক, সেটা লোহার পাইপ হোক, তাহলে চিন্তা করো, তাহলে ওই সক্রিয় ধাতুটাই তোমার অ্যানোড হিসেবে কাজ করবে, আর নিচে যে আছে তোমার ক্যাথোড, এটা তোমার কাজ করবে কি হিসেবে, ক্যাথোড হিসেবে কাজ করবে। আয়রনটা ক্যাথোড হিসেবে কাজ করবে, অর্থাৎ ক্ষয় যদি হয় উপরেরটাই হবে, নিচেরটা আর ক্ষয় হবে না, কারণ নিচেরটার মধ্যে জারণ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আবারও বলতেছি, লোহার উপর যদি আমরা অধিক সক্রিয় ধাতু প্রলেপ মানে ইউজ করি, প্রলেপ দিই বা যেভাবে হোক দেওয়ার চেষ্টা করি, তাহলে উপরের সক্রিয় ধাতুটা আমাদের অ্যানোড হিসেবে কাজ করবে, ক্ষয় হলে ওটাই ধীরে ধীরে ক্ষয় হওয়া শুরু করবে, আর নিচে যেটা আছে আয়রন বা লোহা, সেটা কিন্তু ক্ষয় হবে না, সেটা ক্যাথোড হিসেবে আচরণ করবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, আয়রনের সাথে অধিক সক্রিয় ধাতু, আয়রনের সাথে অধিক সক্রিয় ধাতু সংযুক্ত করলে। আচ্ছা, এই পদ্ধতির একটা নাম হচ্ছে ক্যাথোডিক সংরক্ষণ। ক্যাথোডিক সংরক্ষণ, ওই যে কিছু অনেকে তোমার বললাম, হয়তো এখানে লেখার জায়গা নেই বিধায় লিখি নেই, সেটা হচ্ছে ওই যে লোহার ট্যাঙ্ক বা লোহার পাইপ টাইপ এগুলোর কথা বললাম, এই যে দীর্ঘদিন সংরক্ষণ থাকে, এটাকে বলা হচ্ছে ইংরেজিতে ক্যাথোডিক প্রোটেকশন, বাংলায় বলা হচ্ছে ক্যাথোডিক সংরক্ষণ নামে পরিচিত। অর্থাৎ এইভাবে সংরক্ষণ করা যেতে পারে। এরপরে 6 নম্বর দেখো, কিছু আমরা দ্রবণ রাখতে পারি, সেটা হচ্ছে ক্রোমিয়ামের দ্রবণ, সেটা মনে করো ফসফেটের দ্রবণ, মানে ক্রোমেট বা ফসফেট যাই বলো না কেন, এদের দ্রবণগুলোর উপরে বা দ্রবণগুলোর ভিতরে যদি আমরা আয়রনটাকে রেখে দেই, তাহলে একটা আবরণ সৃষ্টি হয়, সেই আবরণটাই হচ্ছে মরিচারোধী আবরণ। আবারও বলতেছি, আবারও বলতেছি, আবারও বলতেছি, ফসফেটের দ্রবণ হতে পারে, ক্রোমেটের দ্রবণ হতে পারে। এই দ্রবণগুলো হচ্ছে মরিচারোধী দ্রবণ। এই দ্রবণগুলোতে যদি আমি আয়রনটাকে এইভাবে ডুবাই এবং উঠাই, তাহলে এখানে একটা ফসফেটের আবরণ সৃষ্টি হতে পারে, ক্রোমেটের আবরণ সৃষ্টি হতে পারে। আর এই আবরণগুলো হচ্ছে মরিচারোধী, এগুলো সহজে নষ্ট হবে না, এই কথাটাই বলা হয়েছে। মরিচারোধী দ্রবণ ইউজ করলেও আমরা ধাতুর ক্ষয় রোধ করতে পারবো। এবং সেটা কি কি হতে পারে এমসিকিউ, ফসফেট এবং ক্রোমেটের ক্ষারীয় দ্রবণ, ফসফেট এবং ক্রোমেটের ক্ষারীয় দ্রবণ। উত্তপ্ত আয়রনের দ্রব্যকে, আচ্ছা উত্তপ্ত আয়রনকে বললেও হয়তো, দ্রব্যকে না বললেও হয়তো, আচ্ছা হয়তো লিখছি আমি, লিখো, উত্তপ্ত আয়রন এর দ্রব্যকে বা আয়রনকে লিখলেও হয়তো। সোডিয়াম ফসফেট, দেখো তো ফসফেটের যোজনী 3, সোডিয়ামের যোজনী 1, এর ফুটন্ত দ্রবণে যদি ডুবাই তাহলে আয়রন দ্রব্যের উপর, এখানে দ্রব্যে শব্দ দিতে পারো, আয়রন দ্রব্যের উপর আয়রন ফসফেটের কি পড়ে, আস্তরণ পড়ে বা আবরণ পড়ে একটা। এই আবরণের ফলেই আমাদের ওই লোহাটা বা আয়রনটা সহজে মরিচা পড়ে না। তাহলে আমাদের এমসিকিউ তো উচ্চতর দক্ষতামূলক আসতেই পারে, অনুধাবনতা বিক্রিয়া লিখতেই হবে, কিন্তু সংজ্ঞা টঙ্গা দিলাম, করোসান টরসান, কিছু উদাহরণ দিলাম এমসিকিউ টাইপের, সবুজ টবুজ, সবুজ কাজে লাগবে, এই যে সবুজ কাজে লাগবে। তারপরে এখানে তো এইভাবে হইতে পারে যে উদ্দীপকের ধাতুটি ক্ষয়রোধ করার জন্য কি কি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। একটা ওরা উদ্দীপকে লোহা দিছে এবং ক্ষয় হওয়ার কিছু ছবি দিছে উদ্দীপকে, ছবিতে উদ্দীপকে, এবং বলা হয়েছে উদ্দীপকের ধাতুটি ক্ষয়রোধ প্রক্রিয়া কিভাবে তুমি করবে ব্যাখ্যা করো। হয়তো তুমি পয়েন্ট আকারে কিছু লিখে দিলা, এনাফ এনাফ, গ নাম্বার ঘ নাম্বার এইটুকু লিখলে এনাফ। এ নাম্বার দিবে না, 4 মার্ক দিবে না, উনি নাম্বার দিতে বাধ্য। তারপরে এমসিকিউ আসতে পারে, ধাতুর ক্ষয়ের কারণগুলো কি কি হতে পারে, এই যে পয়েন্ট আকারে লিখছি, তুমি একটু ভালো করে পড়লা। এমসিকিউ পড়ছি, মরিচার সংকেত কি, মরিচার এখানে এটাও সংকেত থাকতে পারে, এটাও সংকেত থাকতে পারে, জিনিস একটাই। তাহলে ferric oxide trihydrate, ferric oxide trihydrate অথবা হাইড্রেটেড ফেরিক অক্সাইড, যে যেটা বলে আর কি, সবগুলো একই জিনিস, কালারটাও বলে দিচ্ছি। আর এখানে তেমন কিছু জানার আমাদের দরকার নাই। এবং এই এমসি অনুধাবন একটা রাজশাহী বোর্ড 19-এ আসছিল, এইটুকু পড়লেই এনাফ। ওকে।